এই মুহূর্তে সরাসরি নজর রাখতে হচ্ছে মালবাজারে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari সেখানে রয়েছেন, কি বলছেন তিনি সরাসরি শুনবো।
তাদেরকেও আমি আগাম ঈদের শুভেচ্ছা জানাই। আমাদের মধ্যে উপবিষ্ট আছেন মান্যবর জেলার সভাপতি, সংগ্রামী লড়াকু নেতা বাপি গোস্বামী মহোদয়, উপবিষ্ট আছেন রাজ্যের সাধারণ সম্পাদক, উত্তরবঙ্গের আমাদের পার্টির ইনচার্জ এবং ফালাকাটার লোকপ্রিয় বিধায়ক মান্যবর সম্মানীয় দীপক বর্মন মহোদয়, আমাদের নেতা নিত্যানন্দ মুন্সি মহোদয়, আমাদের নেতা মন্ডল প্রেসিডেন্ট যারা আছেন নবীন সাহা, প্রদীপ তিরকে, মহেশ, আমাদের মহেশ ভাই, বিপ্লব দাস এবং ভূপাল বাবু সহ এবং যিনি মালের কনভেনার রাকেশ নন্দী সহ প্রত্যেককে অভিনন্দন জানাই। আজকে আমরা লুইস কুজুরজিকে পেয়েছি, তিনি কুমারগ্রাম বেরিয়ে গেছেন। তিনি কথা দিয়ে গেলেন যে জন বাল্লাজি যত ভোটে জিতেছিলেন তার থেকেও বেশি ভোটে মনোজ টিগ্গাকে জেতাবেন। তার কারণ হলো এটা হলো মোদি গ্যারেন্টি। আমি অমরনাথ ঝা মহোদয়, কংগ্রেসের নেতারা যারা যোগ দিলেন প্রত্যেককে অনুরোধ করব কাঁধে কাঁধ লাগিয়ে এই নির্বাচনে ভ্রষ্টাচারী, পরিবারবাদী তুষ্টিকরণ করে বাংলাকে যারা পিছিয়ে দিয়েছে সেই তোলামূলকে বিসর্জন দেবেন। আপনাদের এখানে কিছুদিন আগে কিছুদিন আগে পিসিমা এসেছিলেন। পিসিমার সভাতে আপনারা যা করে দিয়েছেন, মালের লোককে আমি প্রণাম জানাই। আপনারা একদম চেয়ারগুলোকে ফাঁকা করে দিয়েছেন, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। গোটা মাঠটা ফাঁকা, গোটা মাঠে কেউ নেই। আপনাদের ধন্যবাদ জানাই। ওই মিটিংয়েই আপনারা সিগন্যাল দিয়ে দিয়েছেন Malbazar কি করতে চলেছে। আমি ধন্যবাদ জানাই নাগরাকাটার এমএলএ পুনা ভাংরাকে। আমি ধন্যবাদ জানাই রাজবংশী নেতা এমএলএ আনন্দময় বর্মনকে। আমি ধন্যবাদ জানাই ডাবগ্রামের লোকপ্রিয় বিধায়িকা শিখা চ্যাটার্জি মহোদয়াকে। আমি ধন্যবাদ জানাই আদিবাসী নেতা দুর্গা মুর্মু বিধায়ক মহোদয়কে। আমরা আজকে সবাই আমরা দার্জিলিং থেকে ফালাকাটা, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, Malbazar, রাজগঞ্জ, ডাবগ্রাম, ফুলবাড়ি এক জায়গায় মিলিত হয়েছি আমরা এই তোলামূলকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। আপনারা জানেন আপনারা জানেন আমাদের নেতা নরেন্দ্র মোদীজি তিনি আপনাদের কাছে এসে বলেছেন যে আমি পশ্চিমবঙ্গে টাকা পাঠিয়েছি উন্নয়নের, পশ্চিমবঙ্গে আমি বাহাত্তর লক্ষ শৌচালয়ের টাকা পাঠিয়েছি, চল্লিশ লক্ষ আবাস যোজনার বাড়ি তৈরির টাকা পাঠিয়েছি, পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। আমি পশ্চিমবঙ্গে এক কোটি উনচল্লিশ লক্ষ উজালা এক, উজালা দুই গ্যাস দিয়েছি। আমি বিয়াল্লিশ লক্ষ কৃষককে পিএম কিষাণ সম্মান নিধি দিয়েছি। কিন্তু পশ্চিমবঙ্গে মানুষ সে সুযোগ পায়নি। মাঝখান থেকে চোর তৃণমূল আপনাদের অধিকার কেড়ে নিয়েছে, টাকা মেরেছে এবং কেন্দ্রের কর্মসূচি থেকে বঞ্চিত করেছে আপনাদের। এই আরেকটা আছে তোলাবাজ ভাইপো, যাকে আদর করে কয়লা নামেও ডাকে অনেকে। তিনি সবসময় বলেন উত্তরবঙ্গ বলে কিছু নাই, উত্তরবঙ্গ বলে কিছু নাই, সবই একটা বাংলা। আপনারা যখন মেডিকেল কলেজ চান, আপনারা যখন এইমস চান, আপনারা যখন আইআইটি চান, আপনারা যখন নতুন এয়ারপোর্ট চান, আপনারা যখন আরো উন্নয়নের কাজ চান, তখন এই উত্তরবঙ্গের মানুষকে সব সময় কলকাতা থেকে বসে থাকা কিছু লোক, বিশেষ করে পিসিআর ভাইপো আর এই কোম্পানির কর্মচারীরা বারে বারে বলে এরা আলাদা রাজ্য চায়। কিন্তু গোটা উত্তরবঙ্গে কোনো উন্নয়ন এরা করেনি। আপনি মালদা থেকে আলিপুরদুয়ার জয়গা, মালদা থেকে দার্জিলিংয়ের হিল, টাইগার হিল পর্যন্ত কোনো হসপিটালে নিউরো সার্জন পর্যন্ত নেই, কোনো চিকিৎসার সুযোগ নেই। আমাদের দেশের প্রধানমন্ত্রী বিজেপি এনডিএ সরকার বারে বারে বলেছে জায়গা দিন, এইমস করতে চাই, এইমসের জায়গা দেওয়া হয় না। বাগডোগরা এয়ারপোর্টকে সম্প্রসারিত করার কথা বলা হয়, বাগডোগরা এয়ারপোর্টে নতুন জমি দিতে এদের অপারগ। আপনাদের এই এলাকায় প্রকৃতি মা যা দিয়েছিল কারা লুট করছে? গোটা অরণ্য এত জঙ্গল ছিল, এত সুন্দর সবুজে ভরা ছিল, কোনো গাছের অস্তিত্ব তৃণমূল রাখছে না। আপনি রাজা ভাত খাওয়াতে যান, চালসাতে যান, দেখবেন কিভাবে গাছ কেটে কেটে পাচার করছে তৃণমূলের লোকেরা। কিছুদিন আগে চন্দন কাঠ পাচার করতে গিয়ে আলিপুরদুয়ারের তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট অ্যারেস্ট হয়েছে, আপনারা জানেন। শুধু গাছপালা নয়, যত ভুটান থেকে পাথর গড়িয়ে আসছে তিস্তাতে, সব লুট করে নিয়ে পালাচ্ছে এরা। শুধু তাই নয়, আমি মেখলিগঞ্জে গেছিলাম, এখানকার গোপ দিদিমণি জেলা সভানেত্রী, তার এক গুণধর ভাই রয়েছে, তিনি সমস্ত জায়গায় বালির ঠিকাদারি নিয়ে নিয়েছেন আর সমস্ত নদী কেটে ফাঁক করে দিচ্ছে। আপনাদের প্রকৃতি মা যা দিয়েছিল লুট করছে এই তৃণমূল। আর চাকরি চোর তো ভরে গেছে, বিখ্যাত নাম পরেশ অধিকারী, সব জায়গায় আছে, বাকিদের নাম নাই বা বললাম। এই যে পার্থ চ্যাটার্জি দেড়শো কেজি ওজনের একটা মোটা লোক জেলে চলে গেছে, তার হাঁটুর নিচের বয়সী একটা বান্ধবীর সঙ্গে এই পার্থবাবুর এজেন্টও এই জেলাতে, পাশের জেলাতে সব জায়গায় ছড়িয়েছিল। মেধাযুক্ত বেকার যুবক যুবতীরা চাকরি পায়নি, চাকরিগুলো সব বিক্রি করে দিয়েছেন এরা। তাই আপনারা দেখেছেন তৃণমূল কংগ্রেস। আজকে এখানে চা বাগানের শ্রমিকদেরকে নিয়ে রাজনীতি করার চেষ্টা হচ্ছে। চা बागान का जो मजदूर है उसके लिए चुनाव का पहले बारह साल तक Mamata Banerjee she was sleep. Mamata Banerjee बारह साल तक कुछ नहीं बताया, जब चुनाव नजदीक आया तब पाट्टा देने का बात बताया। ये पाट्टा पाट्टा नहीं चलेगा। हमारा जब सरकार पश्चिम बंगाल में आएगा, भाजपा की डबल इंजन सरकार, एक महीने के अंदर ओनरशिप मिलेगा चा बागान का श्रमिक को। हर चा बागान का श्रमिक आप मालकिन है, आपको ओनरशिप मिलेगा। আর কিছু লোককে সাত হাজার পাঁচশো এখানে, সাড়ে তিন হাজার আলিপুর দুয়ারে, এক লাখ কুড়ি হাজার টাকা করে বাড়ি দেওয়ার কথা বলা হয়েছে। ষাট হাজার টাকা কিছু জনের অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। শুনে রাখুন, এ रुपया स्टेट गवर्नमेंट का रुपया नहीं है। ये जो लेबर वेलफेयर बोर्ड है ना, इसका twenty third December twenty twenty three इसका जो सेंट्रल गवर्नमेंट का रुपया मिला था मोदी जी का सरकार, ढाई सौ करोड़ रुपया, दो सौ पचास करोड़ रुपया ये लेबर वेलफेयर बोर्ड से उठा के ये स्टेट गवर्नमेंट ले लिया और डी एम साहब का पास भेज दिया, आपका अकाउंट में कुछ रुपया भेज दे और आपका वोट ले ले।
ये टीएमसी का जो फिरका परस्ती राजनीति है उससे दूर रहना चाहिए और ये आपका जो हक का मांग है इसको लेकर भी आगे काम करना चाहिए। अब कुछ दिन पहले टीएमसी का लोग ने जलपाईगुड़ी अलीपुर द्वार में जितना भी बीजेपी एमपी एमएलए है धरना प्रदर्शन दिया था टी गार्डन को लेकर। आपका जितना भी पीएफ डिफॉल्टर है, टी गार्डन ओनर जितना भी डिफॉल्टर है, पीएफ का रुपया जमा नहीं किया, सब ने टीएमसी का फंड में रुपया दे दिया। एक भी टी गार्डन का जो डिफॉल्टर पीएफ है अरेस्ट क्यों नहीं हुआ, ये मुद्दा भी आपको उठाना चाहिए। তাই এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস, তার বিরুদ্ধে লড়াই। এই মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে হঠাৎ ঝড় হয়েছে, সেই ঝড়ে প্রচুর বাড়ি বার্নিশ সহ অনেক গ্রামের বাড়ি উড়ে চলে গেছে। আমরা গেছি, দেখেছি। মুখ্যমন্ত্রী মাঝরাতে এসেছিলেন, আমি বলবো ফটো তুলতে এসেছিলেন, তো খেচ মেরি ফটো। যেদিন যেদিন এখানকার দুর্নীতিগ্রস্ত পৌর প্রধান স্বপন বাবুদের জন্য স্বপন বাবুদের জন্য বিজয়া দশমীর দিন হঠাৎ আসা বানে এখানে যখন বিসর্জন শোভাযাত্রায় থাকা লোকেদেরকে ভাসিয়ে নিয়ে গেছিল, সেদিন মুখ্যমন্ত্রী মাঝরাতে আসেননি আসেননি কারণ তখন নির্বাচন ছিল না। তিনি কুড়ি দিন পরে এসেছিলেন, সেও ফটো তুলতে এসেছিলেন। একটা তদন্ত হয়েছে, হঠাৎ করে এই নদীতে কে বাঁধ দিয়ে দিল? এই পুরসভা ডাকাতে পরিণত হয়েছে স্বপন বাবুর নেতৃত্বে। এই পুরসভায় ষাট কোটি টাকা দেনা, ঠিকাদাররা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে আর কলকাতা হাইকোর্টে প্রত্যেক দিন ছুটছে যে কাজ করিয়ে নিয়েছে, কমিশন খেয়ে নিয়েছে, কাটমানি দিয়ে দিয়েছি, তারপরেও আমাদেরকে টাকা দিচ্ছে না। এই তো ওদের চরিত্র। তাই এদের বিরুদ্ধে, এই দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে লড়তে হবে। এ লড়াই শুধু জয়ন্ত রায়কে নির্বাচিত করার লড়াই নয়। আপনারা চীনের, ভুটানের, নেপালের, বাংলাদেশের কাছেই থাকেন, সীমান্তবর্তী জায়গা। উত্তরবঙ্গ ভারতবর্ষের নিরাপত্তার স্বার্থে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। কে কে চান দেশ দুর্বল নেতার হাতে থাক? কেউ চান নাকি?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.